অসহায়দের বাসনা করো ওহে খোদা পূরণ, অসহায়দের বাসনা করো ওহে খোদা পূরণ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের দুঃখ দুর্দশাগ্রস্ত উম্মতের পেরেশানি দূর করার উদ্দেশ্য নিয়ে মাদানী চ্যানেলের অনুষ্ঠান রুহানি চিকিৎসা এর মধ্যে উপস্থিত হয়েছি। দূরে এবং কাছে যে যেখানে বসে অনুষ্ঠান দেখছেন সকলকে জানাই স্বাগতম। রুহানি চিকিৎসাতে আপনাদের পাঠানো ফোন কলস, এস এম এস এর জবাব কোরআনে পাক থেকে, আহাদিসে মুবারাকা থেকে, বুজুর্গানে দ্বীন রহিমাহুমুল্লাহ তাআলা এনাদের বাণীসমূহ থেকে এবং পনেরোশত শতাব্দীর মহান ইলমি এবং রুহানি ব্যক্তিত্ব কিবলা শেখ তরিকাত আমিরে আহলে সুন্নাত হযরত আল্লামা মাওলানা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বরকাতুহুম আলিয়ার পক্ষ থেকে আসা রুহানি চিকিৎসা ওরাদে আত্তারিয়া থেকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ আযজা ওয়াজাল। আসুন শুরুতেই দুরূদে পাকের ফজিলত আমরা শ্রবণ করে নিব। রাহমাতুল আলামিন শাফিউল মুজনিবিন হুজুরে নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর সারা দিনে পঞ্চাশ বার দুরূদ শরীফ পড়ে আমি কিয়ামতের দিন তার সাথে মুসাফাহা করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। হযরত সাইয়্যিদুনা আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, প্রত্যেক জুমার দিন আমার উপর বেশি পরিমাণে দুরূদ শরীফ পড়ো, নিঃসন্দেহে প্রতি জুমার দিন আমার উম্মতের দুরূদ আমার নিকট পেশ করা হয়। কিয়ামতের দিন মানুষের মধ্যে আমার নিকটবর্তী ওই ব্যক্তি হবে যে দুনিয়ায় আমার উপর বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করে থাকবে। আমরা কলসের দিকে যাব, শুরুতেই কল শ্রবণ করব, দেখব যে কোন স্থায়ী বে থেকে কোন সমস্যা জানিয়ে কল করছেন। জি, কল চালিয়ে।
আমার নাম মোহাম্মদ সাজিদ হোসেন তাসিন, কুমিল্লা থেকে। পড়ালেখা মন বসে না।
সাজিদ হোসেন ভাই আমাদেরকে কুমিল্লা থেকে কল করেছেন, পড়ালেখায় মন বসে না। সাজিদ হোসেন ভাই পড়ালেখায় মন বসানোর জন্য রুহানি চিকিৎসা আরজ করছি, শ্রবণ করে নিন। সেটা হচ্ছে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। নামাজের পরে ইয়া আল্লাহু ইয়া রহমানু, ইয়া আল্লাহু ইয়া রহমানু, ইয়া আল্লাহু ইয়া রহমানু একশো একবার শুরু এবং শেষে দুরূদ শরীফ সহ পাঠ করে পানিতে ফুঁক দিন এবং এই পানি পান করুন। ডেলি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। নামাজ আদায় করার পরে এই আমলটি করুন পাঁচবার। আল্লাহ চাহে তো পড়ালেখায় মন বসবে ইনশাআল্লাহ তাআলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। জি, নেক্সট কল চালিয়ে দিন।
আব্দুর রহমান বলছিলাম, নারায়ণগঞ্জ থেকে। এক ছেলে সন্তান পাওয়ার ওজিফা কি?
আব্দুর রহমান ভাই, নেক ছেলে সন্তান পাওয়ার ওজিফা, আল্লাহ তাআলা আপনাকে নেককার ছেলে সন্তান দান করুক। দোয়াও করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আল্লাহ তাআলা নিকট দোয়া করতে হবে। ঘরে যারাই রয়েছেন স্বামী স্ত্রী, বিশেষ করে তাদেরকেও নেককার হওয়া উচিত। নেককার সন্তানের জন্য নিজেদেরকেও নেককার হওয়া উচিত। আল্লাহ তাআলা রসুলের ফরমাবরদারি করা উচিত, সুন্নতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আমল করা উচিত। আর ইসলামী বোনদের বিশেষ করে তাদের পর্দার মধ্যে থাকা, নেক আমল করা, সন্তান সম্ভবা হলে তখন কোরআনে পাকের তেলাওয়াত করা, পাঁচ ওয়াক্ত নামাজের দিকে খেয়াল রাখা, বিশেষ করে টেলিভিশন না দেখা, দেখতে হলে Madani Channel দেখা। আল্লাহ চাইতে নেককার সন্তান হবে ইনশাআল্লাহ তাআলা। আর নেককার পুত্র সন্তানের জন্য একটি আমল দিয়ে দিচ্ছি, এর উপর আমল করুন। জুমার দিন ইয়া বারি উ ইয়া বারি উ ইয়া বারি উ দশ বার পাঠ করুন, আল্লাহ চাহে তো পুত্র সন্তানের অধিকারী হবেন ইনশাআল্লাহ তাআলা। পাশাপাশি তাবিজাতে আত্তারিয়াও সংগ্রহ করে নিন দাওয়াত ইসলামী পক্ষ থেকে ফি সাবিলিল্লাহ, এজন্য তাবিজাতে আত্তারিয়া দেয়া হয়। আল্লাহ তাআলা আসানি করুক, আল্লাহ তাআলা আপনার ঘরে নেককার পুত্র সন্তান, ছেলে সন্তান দান করে দিক, আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। কিছু এস এম এস এর দিকে আমরা যাব। অনেকেই আমাদের এস এম এস করে থাকেন। শুরুতেই আমাদের এস এম এস করেছেন কুমিল্লা থেকে, লিখেছেন, ইসলামী বোন, আমার মায়ের লিভারে পানি জমেছে, এর জন্য রুহানি চিকিৎসা চাই। আল্লাহ তাআলা আপনার আম্মুকে শিফায় আজিলা কামিলা নাফিয়া দান করে দিক, আল্লাহ তাআলা শিফা দিক। আপনার আম্মুর জন্য রুহানি চিকিৎসা হচ্ছে, আপনার আম্মুকে বলবেন তিনি যেন উঠতে বসতে চলতে ফিরতে ইয়া মুঈদু ইয়া মুঈদু ইয়া মুঈদু এই ওজিফা পাঠ করেন। এবং যেহেতু কুমিল্লা থেকে বলছেন, কুমিল্লা চকবাজার কাসারিপট্টি জামে মসজিদে আমাদের সাপ্তাহিক সুন্নাত ওয়াল ইজতেমা প্রত্যেক বৃহস্পতিবার ঈশান নামাজের পরে শুরু হয়ে যায়। ওখান থেকে আপনার মায়ের জন্য তাবিজাতে আত্তারিয়া সংগ্রহ করুন, আশা করি সমস্যা সমাধান হবে ইনশাআল্লাহ তাআলা।
আমরা চেষ্টা করব, চেষ্টা করার মালিক আমরা, কিন্তু কামিয়াবি দেনেওয়ালা আল্লাহ তাআলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মুন্সিগঞ্জ থেকে আমাদেরকে লিখেছেন, পুরো মাথা ব্যথা করে, কোনো সমাধান থাকলে জানাবেন। মাথা ব্যথার জন্য রুহানি চিকিৎসা হচ্ছে সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস, এই পবিত্র সূরাটি আপনাকে সাতবার পড়তে হবে। সাতবার পড়ে মাথায় ফুঁক দেওয়ানো তারকিব করতে হবে। মাথায় ফুঁক দিলে ইনশাআল্লাহ তাআলা মাথা ব্যথা ভালো হয়ে যাবে। প্রথম সাতবার ফুঁক দিয়ে যদি মাথা ব্যথা ভালো না হয় তাহলে আবার সাতবার পাঠ করে ফুঁক দিন, যদি ভালো না হয় তৃতীয়বার আবার দিন। আল্লাহ চাহে তো দুই কি তিনবার দেওয়ার বদৌলতে মাথা ব্যথা ভালো হয়ে যাবে। আর মাথা ব্যথার জন্য বিশেষ একটি তাবিজ আমরা দাওয়াত ইসলামীর পক্ষ থেকে ফি সাবিলিল্লাহ দিয়ে থাকি, যা মাথায় বাঁধতে হয়। মাথায় বাঁধার কারণে মাথা ব্যথা দূর হয়ে যায়। তো আমি পরামর্শ দিব আপনি দাওয়াত ইসলামীর পক্ষ থেকে যে তাবিজ আত্তারিয়ে দেওয়া হয় ফি সাবিলিল্লাহ, তাও সংগ্রহ করে নিন। আল্লাহ চাহে আসানি হবে ইনশাআল্লাহ তাআলা। নারায়ণগঞ্জ থেকে লিখেছেন, আমার পরিবারে অনেক আর্থিক প্রবলেম, আমি কি করব? আল্লাহ তাআলা আপনার পারিবারিক সমস্যা দূর করে দিক। পারিবারিকভাবে যে সমস্যার মধ্যে ভুগছেন আল্লাহ তাআলা নাজাত দিক, আয় উন্নতির মধ্যে বরকত দিক, অভাবকে দূর করে দিক, আর্থিক সচ্ছলতা তৈরি করে দিক, আমিন। ঘরে যারাই রয়েছেন সকলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। আর নামাজের পরে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এই ওযিফাটি একশো বার পাঠ করুন। শুরু শেষে দুরূদ শরীফ সহ পাঠ করে আল্লাহ তাআলার নিকট দোয়া করুন। আল্লাহ চাহে তো ঘরের মধ্যে বরকত হবে, আয় রোজগারের মধ্যে বরকত হবে, হালাল রুজির কোনো সন্ধান পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা, আর্থিক সচ্ছলতা চলে আসবে ইনশাআল্লাহ তাআলা। এরপরে আমাদেরকে এস এম এস করেছেন, আমার আম্মা কোনো ভালো আশা করলে তা পূরণ হয় না, এর জন্য রুহানি চিকিৎসা চাই। নয়ামাটি থেকে। ভালো আশা করলে পূরণ হয় না, এরকম অভিযোগ করা ঠিক নয়। অনেক সময় দেখা যায় যে কাল কিয়ামতের দিন যখন একজন মানুষ দেখবে সে দোয়া করতো দুনিয়াতে বসে, কিন্তু দোয়া কবুল হতো না। তো কিয়ামতের দিন যখন দেখবে তার এর ফজিলত কি রয়েছে, তখন আফসোস করবে যে দুনিয়াতে আমার কোনো দোয়াই কবুল না হতো। তো হতে পারে এরকমের যে যে আশা করেছে এর মধ্যে সফলতা রয়েছে, এখন এটা ফল হচ্ছে না, আল্লাহ তাআলা দোয়া করছে, দোয়া কবুল হচ্ছে না, অথবা কবুল হচ্ছে এর ফল আপনি দেখতেছেন না। যাই হোক, অভিযোগ অনুযোগ না করে আল্লাহ তাআলার নিকট ফরিয়াদ করতে থাকুন এবং দৈনিক ইয়া রাফিউ ইয়া রাফিউ ইয়া রাফিউ বিশ বার শুরু এবং শেষে দুরূদ শরীফ সহ পাঠ করতে থাকুন। আল্লাহ চাহে তো আপনার আম্মার মনের আশা পূরণ হবে। আপনার আম্মাকে পড়তে হবে, যার আশ মনের আশা পূরণ করতে চায় তিনি এই আমলটি করবে, আল্লাহ চাহে তো সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ তাআলা। কুমিল্লা থেকে আমাদেরকে লিখেছেন, ব্যবসায় সাফল্য পাওয়ার দোয়া কি?
ব্যবসায় সাফল্য পাওয়ার মধ্যে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে হালাল পন্থায় ব্যবসা করতে হবে। হালাল পন্থায় যে উপার্জন হবে এর মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবেন। ব্যবসায় বরকতের জন্য ব্যবসায়িক প্রতিষ্ঠানের মধ্যে, যেখানে আপনি দোকান হোক অথবা অফিস হোক, তখন শুরু এবং শেষে একবার করে দুরূদ শরীফ সহ বিসমিল্লাহির রহমানির রহিম পঁয়ত্রিশ বার লিখতে হবে। জের জবর পেশ দেওয়ার দরকার নেই। বিসমিল্লাহ, আল্লাহ এবং মিমের মধ্যে যে হা এবং মিমের মধ্যে যে বৃত্তাকার রয়েছে, বৃত্তাকার, এই বৃত্তাকার এর মধ্যে খোলা রাখবেন, আটকা, যাতে করে ভরাট না হয়ে যায়। টাঙিয়ে রাখুন, লেমিনেটিং করে আল্লাহ চাহে তো ব্যবসার মধ্যে বরকত হবে ইনশাআল্লাহ তাআলা। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মুন্সিগঞ্জ থেকে আমাদেরকে এসএমএস করেছেন, পরীক্ষার জন্য, পরীক্ষা যেন ভালো হয় এজন্য দোয়ার জন্য বলেছেন, রুহানি চিকিৎসার জন্য বলেছেন। আল্লাহ তাআলা আপনার পরীক্ষার মধ্যে কামিয়াবি দান করুক, দুনিয়াবি পরীক্ষার পাশাপাশি আখিরাতের পরীক্ষায়ও কামিয়াবি দান করুক। যারা মাদ্রাসা ছাত্রছাত্রী রয়েছেন, ধর্মীয় পরীক্ষায় পাশ হওয়ার জন্য রুহানি চিকিৎসা আমিল সুন্নাত লিখেছেন, ধর্মীয় পরীক্ষার ছাত্র ইসলামী ভাই ইসলামী বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে ষোলো বার সূরা ইখলাস শরীফ পাঠ করতে হবে। পাঠ করে আল্লাহ তাআলার নিকট ফরিয়াদ করতে হবে, আল্লাহ চাহে তো পরীক্ষায় সফলতা অর্জন হবে ইনশাআল্লাহ তাআলা। লিখেছেন, আমার মায়ের ফক্স হয়েছে, খুব পেইন হচ্ছে, তা ভালো হওয়ার জন্য কি করব? হবিগঞ্জ থেকে। এই রোগটা আসলে হওয়ার পরে একটু সমস্যা হয়, কয়েকদিন একটু কষ্ট হয়, আর রোগ আসলে ধৈর্য ধারণ করার মধ্যে অনেক সওয়াব রয়েছে। গুনাহ মাফের এটা অনেক বড় জারিয়া যে বিমার হওয়া, অসুস্থ হওয়া। এজন্য ধৈর্য ধারণ করার জন্য আপনার আম্মুকে বলুন, পাশাপাশি আপনার আম্মুকে বলুন তিনি যেন ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু বেশি বেশি পাঠ করতে থাকেন। শুয়ে শুয়ে পাঠ করতে থাকবে, অজু থাক বা না থাক, এই আমলটি করতে থাকলে আল্লাহ চাহে তো শিফা অর্জিত হবে ইনশাআল্লাহ তাআলা। আমাদেরকে কুমিল্লা থেকে ইসলামী বোন এস এম এস করেছেন, আমার মুখে ঘা হয়, একদিক দিয়ে ঘা ভালো হয়, অন্য দিক দিয়ে উঠে, তার জন্য কি করব? মুখে ইনফেকশন এবং ঘায়ের জন্য রুহানি চিকিৎসা হচ্ছে ইয়া রকিবু ইয়া রকিবু ইয়া রকিবু, আল্লাহ তাআলার সিফাতি নাম তিনবার শুরু এবং শেষে দুরূদ শরীফ সহ পাঠ করে যেখানে ঘা হয়েছে ঘায়ের স্থানে ফুঁক দিন, আল্লাহ চাহে তো সমস্যার সমাধান হয়ে যাবে, ঘা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আসুন আমরা আবারও কলসের দিকে যাব, দেখবো যে কোন ইসলামী কোত্থেকে কোন সমস্যা নিয়ে কল করছেন। জি, কল চালিয়ে দিন।
এই মুরাদনগর থানা, এই কুমিল্লা জেলা, মুজাম্মেল। আমার একটা ছেলে আছে, হুজুর, ওই যে আপনার এই ইউটি করে আর কি, এরা অনেক টাকা চিকিৎসা করলাম হুজুর, এরা কোনো চিকিৎসা দিয়ে পারতেছি না।
আল্লাহ তাআলা আপনার সন্তানকে শিফা দান করুক। মির্গি রোগের জন্য রুহানি চিকিৎসা আরজ করছি। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু, এই ওজিফাটি, এই পবিত্র কালিমা একশো একবার পাঠ করে আপনার সন্তানের উপর দম করুন, পানিতে ফুঁক দিয়ে পানীয় পান করিয়ে দিন। আল্লাহ চাহে তো মির্গি রোগ থেকে নাজাত হবে। এবং পাশাপাশি দাওয়াত ইসলামী পক্ষ থেকে ফি সাবিলিল্লাহ তাবিজাতে আত্মারিয়ে দেয়া হয়, এখান থেকে তাবিজও সংগ্রহ করে নিন। আল্লাহ আসানি করবেন ইনশাআল্লাহ তাআলা। পরবর্তী কল চালিয়ে দিন।
আমি লালমনি বলছি, মানে আমার একটু কোমরের সমস্যা, উঠতে বসতে ব্যথা করে।
যে কোমরে ব্যথা, উঠতে বসতে ব্যথা করে, আল্লাহ তাআলা শিফা দিক আপনাকে। আপনি উঠতে বসতে চলতে ফিরতে ইয়া গনিয়্যু ইয়া গনিয়্যু ইয়া গনিয়্যু বেশি বেশি পাঠ করতে থাকুন। অজু থাক বা না থাক পাঠ করতে থাকুন, আল্লাহ চাহে তো আপনার শারীরিক সকল প্রকার ব্যথা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তাবিজাতে আত্মারি থেকে তাবিজাতে আত্মারিও সংগ্রহ করে নিন, এর উসিলায় আল্লাহ তাআলা শিফা দান করবেন ইনশাআল্লাহ তাআলা। পরবর্তী কল চালিয়ে দিন।
আমার নাম বেলায়েত হোসেন, কুমিল্লা থেকে। তবে আমি মাদানী চ্যানেলের নিয়মিত একজন দর্শক আর কি, ভালো লাগে আপনাদের চ্যানেলটা দেখতে। আমার পায়ে ব্যথা দীর্ঘদিনের, এটার একটু সলিউশন থাকে।
যারাই Madani Channel দেখেন ইখলাসের সাথে আল্লাহ তাআলা রাসূলের সন্তুষ্টির জন্য, ইলমে দিন শিক্ষা অর্জনের জন্য এর নিয়ত নিয়ে দেখার তৌফিক দান করুক, আমিন। আসলেই Madani Channel এর কথা, এর বাহার, এর প্রশংসা যতই করা হয় কম। যাই হোক, Madani Channel নিজে দেখুন, অন্যকে দেখতে উৎসাহিত করুন, দাওয়াত দিতে থাকুন। যে অঞ্চলে Madani Channel চলছে না, ওইসব অঞ্চলেও Madani Channel চালানোরও ব্যবস্থা করুন। আল্লাহ চাহে তো এর উসিলায় সাদকায়ে জারিয়া সৃষ্টি হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। পায়ে যেখানে ব্যথা ওখানে আল্লাহ তাআলা সিফাতি নাম ইয়া মুগনি, ইয়া মুগনি, ইয়া মুগনি একবার শুরু এবং শেষে দুরূদ শরীফ সহ পাঠ করে হাতে ফুঁক দিয়ে ব্যথা স্থানে মালিশ করুন, আল্লাহ চাহে তো ব্যথা দূর হয়ে যাবে। পরবর্তী কল চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাকিবুল ইসলাম টঙ্গী। ঋণের জন্য কি রুহানি চিকিৎসা?
জিনের জন্য কি রুহানি চিকিৎসা? জিনের জন্য কি করবেন? জিন আপনাকে অ্যাটাক করেছে না জিনকে আপনি বশ করতে চাচ্ছেন? দুষ্ট জিনেরা ক্ষতি করে থাকে, জিনে ধরে থাকে, তো এজন্যই আপনি চেয়েছেন, আল্লাহ তাআলা আসানি করুক। তো জিনে ধরা ব্যক্তি সে যেন ইয়া আল্লাহ ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া আল্লাহ ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বেশি বেশি করে পাঠ করতে থাকবে, ইনশাআল্লাহ তাআলা জিন দূরীভূত হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। পরবর্তী কল চালিয়ে দিন।
আমি সোনারগাঁ থেকে বিশাল বলছিলাম। আমার মেয়ের চোখের সমস্যা, চোখে কম দেখে, এটার জন্য রুহানি চিকিৎসা চাচ্ছিলাম আর কি।
মেয়ের চোখের সমস্যা, চোখে কম দেখে, আল্লাহ তাআলা শিফা দান করুক আপনার মেয়েকে। রুহানি চিকিৎসা শ্রবণ করে নিন। ইয়া শাকুরু ইয়া শাকুরু ইয়া শাকুরু, আল্লাহ তাআলার এই সিফাতি নাম একচল্লিশ বার শুরু এবং শেষে একবার করে দুরূদ শরীফ সহ পড়ে পানিতে ফুঁক দিয়ে পানি দ্বারা চোখ মালিশ করুন। আপনার মেয়ের আল্লাহ চাহে তো চোখের সমস্ত প্রকার রোগ দূর হয়ে যাবে। আর বিশেষ করে মুয়াজ্জিন সাহেব যখন আজানের মধ্যে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলেন, কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, তখন যদি বৃদ্ধাঙ্গুল, দুই হাতের বৃদ্ধাঙ্গুল চুমু দিয়ে চোখে মালিশ করার দ্বারা চোখের রোগ দূর হয়ে যায়। যাদের চোখের রোগ নেই তারাও আমলটি করতে করলে চোখের রোগ হবে না, যাদের চোখের রোগ রয়েছে তারা আমলটি করলে চোখের রোগ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা, ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আসানি দান করুন। পরবর্তী কল চালিয়ে দিন।
আমার নাম জয়নাল আবেদিন সরকার, কুমিল্লা। সমস্যা, আমার একটা ছেলে কথা বলতে পারে না, এবং কি এই খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারে না। আমরা খাওয়া মানে তার স্মৃতিশক্তিটা কম আর কি, ডাক্তার বলছিল আর কি। এখন তাকে কি করা যায় আপনাকে জানতে চাই।
আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আসানি করুক, আল্লাহ তাআলা আপনার সন্তানকে শিফা দান করুক। রুহানি চিকিৎসা আরজ করছি, শ্রবণ করে নিন। আপনার সন্তানকে ইয়া সালামু একশো এগারো বার শুরু এবং শেষে দুরূদ শরীফ সহ একবার করে পাঠ করে সন্তানের উপর দম করুন, পানিতে দম করে পানিও পান করান, আল্লাহ যাতে শিফা অর্জিত হবে। পাশাপাশি তাবিজাতে আত্মারি থেকে তাবিজ সংগ্রহ করুন আপনার বাচ্চার জন্য, সন্তানের জন্য। বিশেষ তাবিজ পাওয়া যায়, কোরআন শরীফ আয়াত লিখে দেওয়া হয়, যা পানির বোতলের মধ্যে দিয়ে ওই পানি পান করতে হয় চল্লিশ দিন। এই আমলটি করুন, আল্লাহ চাহে তো আপনার ছেলে সমস্যা সমাধান হয়ে যাবে, শিফা অর্জিত হবে ইনশাআল্লাহ তাআলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সিলেট থেকে আমাদেরকে এসএমএস করেছেন, আমার নামাজ পড়তে ইচ্ছা করে না। নামাজ পড়তে ইচ্ছা করুক বা না করুক, নামাজ আদায় করতে হবে, কেননা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা আল্লাহ তাআলার হুকুম। আর যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজও পড়বে না তার নাম জাহান্নামের ওই দরজায় লিপিবদ্ধ করে দেয়া হয় যে দরজা দিয়ে সে প্রবেশ করবে। চিন্তা করে দেখুন যে জাহান্নামের আযাব সহ্য করতে পারবো কিনা। যদি সহ্য করতে না পারি তাহলে নামাজ কাজা করা যাবে না। নামাজ না পড়া তো দূরের কথা, নামাজ মানে টাইম মতো পড়তে হবে। একটা আছে টাইম ছাড়া কাজা করে পড়া, এটাও করা যাবে না, এরও অনেক শাস্তি রয়েছে। কিন্তু নামাজ না পড়া আরো অনেক গুণ বেশি শাস্তি। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দেখ। আপনি বেশি বেশি করে লা হাওলা শরীফ পাঠ করুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই ওজিফাটি বেশি বেশি পাঠ করুন, আল্লাহ চাহে তো শিফা অর্জিত হবে ইনশাআল্লাহ তাআলা। এরপরে আমাদেরকে এস এম এস করেছেন এহসান ভাই সোনারগাঁ থেকে, লিখেছেন আমার মায়ের সমস্যা হলো অনেক বছর ধরে ঠান্ডা ও হাঁচি, এর রুহানি চিকিৎসা কি? ঠান্ডা রোগের জন্য রুহানি চিকিৎসা হচ্ছে সূরা ফাতিহা তিনবার শুরু এবং শেষে দুরূদ শরীফ সহ পাঠ করে নিজের উপর দম করলে আল্লাহ চাহে তো ঠান্ডা রোগ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তো এর উপর আমল করতে থাকুন, আল্লাহ চাহে তো শিফা অর্জিত হবে ইনশাআল্লাহ তাআলা। পাশাপাশি মায়ের জন্য তাবিজে আত্তারিয়াও সংগ্রহ করে নিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, অনুষ্ঠান রুহানি চিকিৎসা এর একেবারে শেষ পর্যায়ে আমরা রয়েছি। পরিশেষে সকলের জন্য দোয়া করব, যারাই আমাদের সঙ্গে রয়েছেন দোয়ার মধ্যে শরীক হয়ে যান। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, ইয়া রাব্বি মুস্তাফা ওয়া তুফাইল মুস্তাফা আযজা ওয়া জাল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের আমাদের মেহেরবান মাতা পিতা সমস্ত মুসলমান উম্মতের গুনাহকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, আমাদেরকে পরহেজগার এবং মা বাবার বাধ্য সন্তান বানিয়ে দাও। ইয়া আল্লাহ, মুসলমানদের ঋণগ্রস্ততা, বেকারত্বতা, সন্তানহীনতা, হেতু মামলা মোকদ্দমা, পেরেশানি, সকল প্রকার বিপদ আপদ থেকে নাজাত দিয়ে দাও। ইয়া আল্লাহ আজ্জা ওয়াজাল মালিক, যারা বেকার রয়েছে হালাল রোজগারের ব্যবস্থা করে দাও। যারা অসুস্থ রয়েছেন শিফা দিয়ে দাও, তোমার ইবাদত করার জন্য শিফা দিয়ে দাও। ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেকের ঘরের মধ্যে তোমার খাস রহমত বরকত নাজিল করে দাও। ঘরের মধ্যে অভাব অনটন দূর করে দাও। যা অমিল রয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে অমিল রয়েছে, আল্লাহ মিল মহব্বত সৃষ্টি করে দাও। ইলাহাল আলামিন, ঝগড়া বিপদ থেকে হেফাজত দান করে দাও। আল্লাহ, আমাদের দেশের প্রতি তোমার খাস রহমত বরকত নাজিল করে দাও। বিশ্বের বুকে শক্তিশালী রাষ্ট্র হিসাবে আমাদের দেশকে কবুল করে নাও। আসমানি বালা থেকে, জমিনি বালা থেকে আমাদের দেশকে হেফাজত দান করে দাও।
ইয়া আল্লাহ আযজা ওয়া জাল মালিক, আমাদের পিতা মাতা যারা ইন্তেকাল করেছেন আল্লাহ তাদের কবরে আযাবগুলোকে মাফ করে দাও, যারা বেঁচে রয়েছেন হায়াতে তাইয়্যিবা দান করে দাও। ইলাহাল আলামিন আল্লাহ আমির আহলে সুন্নাহ সহ সকল সুন্নি উলামায়ে কেরাম পীরান নিজামের হায়াতে তাইয়্যিবা দান করে দাও। আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও, ইসলামী বোনদেরকে পর্দাশীলা বানিয়ে দাও। আল্লাহ গুনাহ থেকে বাঁচার তৌফিক দিয়ে দাও, নেকির কাজ করা, সুন্নতের উপর আমল করার জজবা নসিব করে দাও। দাওয়াত ইসলামের এই সুন্দর মাদানী পরিবেশের মধ্যে আমাদের সকলকে ইস্তেকামাত দিয়ে দাও। ইয়া আল্লাহ আযজা ওয়া জাল মালিক, প্রত্যেকের নেক জায়েজ উদ্দেশ্যগুলোকে পূরণ করে দাও। দাওয়াত ইসলামীকে যারা সহযোগিতা করেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে সকলে খিদমতকে তোমার দরবারে কবুল করে নাও। যে যে উদ্দেশ্যে খিদমত করে থাকে উদ্দেশ্যকে পূরণ করে দাও। বারবার হজ্জে বাইতুল্লাহ জিয়ারতে মদিনা নসিব করে দাও। বিবারাকাতে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলান নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া হাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
অসহায়দের বাসনা করো ওহে খোদা পূরণ, অসহায়দের বাসনা করো ওহে খোদা পূরণ।